আসসালামু আলাইকুম। এসএসসি 2025 দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Ripon Academy তে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের খ সেটের 100% নির্ভুল সমাধান আমাদের হাতে আছে। তো তোমরা আজকে পরীক্ষায় যারা খ সেট পেয়েছ তারা কিন্তু খুবই সহজে আমাদের এখান থেকে 1, 2, 3 এরকম করে উত্তরগুলো মিলাতে পারবে। কিন্তু যারা আজকে ক, গ ও ঘ সেট পেয়েছ তারা কিন্তু এখান থেকে প্রশ্নগুলো পড়ে তারপর তোমাদের প্রশ্ন উত্তরগুলো যাচাই করতে হবে যে কার কতটি উত্তর সঠিক হয়েছে। আরেকটি কথা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে পরীক্ষায় এমসিকিউ থেকে কে কত পাবে বা কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো শিক্ষার্থী বন্ধুগণ, চলো দেখে আসি তোমাদের আজকে দিনাজপুর বোর্ডের এমসিকিউ অংশের সমাধানগুলো। 1-এর গ, 2-এর ক, 3-এর গ, 4-এর গ, 5-এর খ, 6-এর খ, 7-এর গ, 8-এর ঘ, 9-এর ক, 10-এর ঘ, 11-এর ক, 12-এর ঘ, 13-এর গ, 14-এর ঘ, 15-এর খ, 16-এর ক, 17-এর ক, 18-এর ক, 19-এর খ, 20-এর খ, 21-এর গ, 22-এর ক, 23-এর খ, 24-এর ক, 25-এর ক, 26-এর ক, 27-এর খ, 28-এর গ, 29-এর ক এবং 30-এর খ। শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে তোমাদের আজকে দিনাজপুর বোর্ডের 30টি এমসিকিউ এর 100% সঠিক সমাধান। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামী পরীক্ষাগুলোর সমাধান পেতে এবং শিক্ষামূলক বিভিন্ন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেল Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন আমাদের বিভিন্ন টিউটোরিয়াল এবং বিভিন্ন এমসিকিউ অংশের সমাধান আপলোড হওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তুমি সেখান থেকে খুবই সহজে আমাদের ক্লাস তথা আমাদের সমাধানটি তুমি দেখতে পারো।